কাটবো না, এর সাথে লাউ আছে। মোটামুটি এক গামলা ভরিয়ে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। গামলা পরিষ্কার করতেছি, বড় গামলা নিয়ে চলে আসছি। আজকে লাউয়ের গাছের সব ডগাডুগি কাটে নিব। এই যে এই লাউগুলার জন্যই মশা, এত দিনও ডগাডুগিগুলো আমি কাটি নাই, যে থাক লাউগুলা যেহেতু হচ্ছে বড় হচ্ছে হোক, তা আজকে বেশিরভাগ ডগাডুগি কেটে নিব। এটা কাটবো না, এর সাথে লাউ আছে। মোটামুটি এক গামলা ভরিয়ে গেছে। এগুলা নিয়ে যায় এখন বাসিকা। এখন এই শাকগুলা নিয়ে যায় আপনাদের ভাইয়ার খুবই পছন্দের একটা তরকারি রান্না করে দিব। মোটামুটি এই তরকারিটা রান্না হলে এক গামলা ভাত খায় ফেলান যাবে, এত মজা। কারা কারা আপনারা শাক দিয়ে এইভাবে এই তরকারিটা রান্না করেন আমাকে জানাবেন প্লিজ। আমার বাসায় তো শাক তুললেই এইভাবে এই তরকারিটা রান্না হয়। তো চলেন যাই, আগে শাক বাইছে নেই, তারপর রান্নাবাড়ি শুরু করে দেই। এক ঘন্টা ধরে এই যে বাছছি, আরও আছে। তুলতে লাগে এক ঘন্টা, বাছতে লাগে আবার এক দেড় ঘন্টা, আবার রান্না করতে লাগে আবার এক দেড় ঘন্টা। কন ফ্রেশ সবজি খাওয়ার মজাটা দেখেন। তো শাকটা আমি আলাদা সেদ্ধ করে নিচ্ছি, পানিটা কিন্তু ফেলবো না, সেদ্ধ করার পর পানিটা শুকায় ফেলবো। তো এই যে সামান্য পানি বের হয়েছে, এই পানিটুকু কিন্তু আমি ফেলবো না, চুলা বন্ধ করে দিই। পেঁয়াজ আর রসুনটা একটু বেশি দিলাম। হলুদের গুঁড়া, কাঁচামরিচ আর চিকন চিকন করে আলু কাটে রাখছি, ওটা দিয়ে দিলাম। আমার এখানে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, চিংড়ি মাছটাও কষানো হয়ে গেছে, তেলের উপর উঠে আসছে।
তরকারি আমার হয়ে গেছে, অনেকখানি রান্না করে ফেলছি। ভালো করে মাখাই দাও রিহানকে। রিহান শাক খায়।
রিহান তো গুড বয় এই জন্য।
দাও রিহানের প্লেট দাও।
ধর।
আজকে যে একটু মসুর ডাল রান্না করছি, শাক তো রান্না করলামই, আর এই যে দেশে থেকে আনা বোয়াল মাছ, এটা রান্না করছি।
বুয়াল নামটা শুনলে কিরকম যেন মনে হয়।
বোয়াল,
বুয়াল,
এই যে করলা ভাজি নাও, একটু
মা টেবিলে দিব।
বুয়ালের কথা মনে হলেই
চেয়ার আগায় নিয়ে আসো আব্বা,
মনে হয় যে বিশাল বড় একটা মুখ।
চেয়ার আগায় নিয়ে আসো।
করতে পারি।
অনেক ডিস্ট্রিক্টের মানুষ খায় না বোয়াল, যে মুখ বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে বাচ্চা পেট অবস্থায় খায় না।
হ্যাঁ, মুখ বড় হয়ে যাবে।
তুমি বাবার পাশে বসবা তাহলে, যাও বাবার পাশে বসো।
ওকে, রেসিপি।
আপনাদের ভাইয়ার সেই ফেভারিট এই শাক দিয়ে, এই লাউ শাক রান্না করতে গেলেই বলে জেসমিন আলু দিও।
লাউ শাক আর আলু। বিসমিল্লাহির রহমানির রহিম।
মজা হয়েছে না
অনেক মজা হয়েছে।
রিহান আব্বু? কেমন হয়েছে শাক?
মজা।
মজা?
অনেক মজা।
খাও।
মানে গুড কম্বিনেশন, চিংড়ি মাছ, আলু, লাই শাক। আর এদেশে তো লাউ পাওয়া যায় কিন্তু শাক পাওয়া যায় না।
শাকটাই পাওয়া যায় না, সেটা আমরা ইচ্ছা মতো শাক খাই নিছি এবার।
লাই শাক তো খুব পুষ্টিকর, লিভারের জন্য খুব ভালো।
হুম হুম হুম
ওকে,
তো যাই হোক, সবাই ভালো থাকেন। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো এই তরকারি দিয়ে দেখেন শাকগুলা কত নরম হয়ে গেছে, মোটামুটি এক গামলা ভাত খায় ফেলান যাবে। সেই স্বাদ, সেই মজা।
পরে কিছু বাঙালি ওই যে রাস্তার পাশে বিক্রি টিক্রি করে, তাছাড়া তো ওই যে সুপার মানে স্টোরে, সুপার মার্কেট এগুলো পাওয়া যায় না।
ইয়ে রাইট, হুম হুম, খুবই স্বাদ। আর ডগাডগি রান্নার জন্য আরো মজা হয়েছে আসলে।
হুম।